আসসালামু আলাইকুম, সবাইকে জানাচ্ছি পবিত্র ঈদুল আযহার আন্তরিক শুভেচ্ছা ও Eid মোবারক। আজকের এই ভিডিওতে আমি আপনাদের সঙ্গে শেয়ার করব ঈদের দিনে কাটানো আমার বিশেষ কিছু মুহূর্ত। কোরবানির দিনটা কেমন কাটলো, কি করলাম, চলুন সবকিছু দেখে নেই একসাথে। আজ পবিত্র ঈদুল আযহা। সকালটা শুরু হয়েছে এক শান্তিপূর্ণ আবহে। আমরা সবাই তৈরি হয়ে বেরিয়ে পড়ছি ঈদের নামাজ পড়তে যাওয়ার জন্য। নতুন পোশাক পরে মনটা এক ধরনের আনন্দে আর আবেগে ভরে গেছে। আল্লাহর সন্তুষ্টির জন্য কোরবানির দিন আজ। সবাই মিলে আমরা ঈদগাহ ময়দানে এসে উপস্থিত হয়েছি। সবাই নতুন পাঞ্জাবি, টুপি আর একসাথে তাকবীর পড়ার শব্দ, চারপাশটা যেন এক অন্যরকম পরিবেশে ভরে উঠেছে। নামাজ শেষ করে আমরা একে অপরের সঙ্গে ঈদের শুভেচ্ছা বিনিময় করলাম। আলিমগণের মাঝে ছিল এক ধরনের ভালোবাসা আর মমতা। নামাজ শেষ করে যখন আমরা বাসায় ফিরে আসলাম, তখন ঘরের ভিতর এক অন্যরকম উৎসবের আমেজ। যাই হোক, যেহেতু আমাদের ধর্মীয়ভাবে ঈদুল আজহার নামাজ পড়ে বাসায় এসে মিষ্টিমুখ করতে হয়, তাই মিষ্টিমুখ করে চলে গিয়েছিলাম আমাদের কোরবানির গরুর কাছে। এই হচ্ছে আমাদের কোরবানির গরুটি। অনেকদিন ধরে আগলে রেখেছি আমরা ওকে, নামও রেখেছিলাম কালাবাবু। আজকের এই পবিত্র দিনে আমরা এই পশুটাকে কোরবানি দিতে চাচ্ছি আল্লাহর সন্তুষ্টির উদ্দেশ্যে। বিসমিল্লাহ বলেই শুরু হলো কোরবানির কাজ। এক দোয়া আর আল্লাহর নামে ত্যাগ। এই পশুটি আমাদের পক্ষ থেকে মহান আল্লাহর কাছে উৎসর্গিত। মনের মাঝে এক ধরনের প্রশান্তি, কারণ এই ত্যাগ শুধু মাংসের নয়, আত্মার ও নিয়তের। এরপরে শুরু হলো গোস্ত কাটার কাজ। উঠোন জুড়ে ব্যস্ততা, কেউ কাটছে, কেউ পরিষ্কার করছে। আমি নিজেও সবার সঙ্গে হাত লাগালাম। ঈদের এই মিলেমিশে কাজ করার মুহূর্তগুলোই সবচেয়ে আনন্দের, সবচেয়ে স্মৃতিময়। সবাই মিলে মাংস ভাগ করছি আত্মীয় স্বজন, প্রতিবেশী ও গরিবদের মাঝে। কোরবানির প্রকৃত শিক্ষা এখানেই, ত্যাগ, সহানুভূতি আর পরস্পরের প্রতি দায়িত্ববোধ। এই ছিল আমাদের এইবারের কোরবানির দিনটি। কোরবানির মাধ্যমে আল্লাহর নৈকট্য লাভ আর মানুষে মানুষে ভালোবাসা ছড়িয়ে দেওয়াই এই উৎসবের মূল শিক্ষা। সবাইকে Eid মোবারক। ঈদুল আজহার অফুরন্ত ভালোবাসা ও দোয়া রইল। আজকে এই পর্যন্তই। আপনাদের কোরবানির দিনটা কেমন কাটলো অবশ্যই কমেন্ট করে জানাবেন।